যে আমাদের সদস্য হুমায়ুন হুমায়ুন কবির মিডিয়ার কাছে এমন কিছু কথা বলেছিলেন যেগুলো আমাদের কাছে মনে হয়েছে যেটা সঠিক নয়। ও একটা রাজনৈতিক দলের সদস্য, যে রাজনৈতিক দলের কতগুলো মতাদর্শ আছে, সাধারণ মানুষ হিসেবে ও কী বললো না বললো কিছু এসে যায় না, কিন্তু যখন সে দলটা করে তখন সে তার দলের নীতি এবং নিয়ম মেনে তাকে চলতে হবে। কিন্তু সে বারবার একটা কথা মানে এস্টাবলিশ করার চেষ্টা করছিল যে এটা আমার ব্যক্তিগত ব্যাপার ইত্যাদি ইত্যাদি। আমি ব্যক্তি পরিচয়টা তখনই থাকে যখন আমি বিধায়ক থাকি না, কিন্তু যখন আমি বিধায়ক তখন আমার ব্যক্তি পরিচয়ের থেকেও বড় পরিচয় আমি একজন বিধায়ক মানুষের দ্বারা নির্বাচিত। এই জায়গাটা ভুলে যাওয়ার পর ওকে চিঠি দেওয়া হয়েছিল গত তেরো তারিখ, তেরো তিন তারিখে চিঠি দিয়ে জানতে চেয়েছিলাম যে এই ধরনের তুমি রিমার্ক করেছো, তুমি এক্সপ্লেন করো কেন করেছো।
হুম হুম
তার উত্তর ও যেটা দিয়েছে সেটা আমরা পড়েছি এবং পড়ার পর আমরা কেউ স্যাটিসফাইড নই। এই উত্তরটা আমাদেরকে স্যাটিসফাই করতে পারেনি, কারণ এটা ও ঘুরিয়ে ফিরিয়ে ও যেটা বলেছে বলেছে দলের ব্যাপার না, এটা আমার জাতের ব্যাপার, এইভাবে বলেছে। জাত হিসেবে আমি হিন্দু, আমি মুসলমান, এই হিসেবে আমার পরিচয় যদি দিই আমি, তাহলে আমি তো সংবিধানকে মানছি না। সেই হিসেবে আমরা ওকে ঠিক করেছি আগামীকালই ওকে ডেকে পাঠাবো এখানে এবং ওকে কালকে কিছু স্ট্রিকচার দেওয়া হবে। সেটা আমি আগাম বলছি না কি দেওয়া হবে না হবে, ওকে কিছু স্ট্রিকচার দেওয়া হবে আগামীকাল আমার ঘরেতেই। এই চারজনই থাকবো আমরা, ডিসিপ্লিনারি কমিটি, আমি কনভেনার এবং বাকি সবাই যারা আছে এরা থাকবে। ডেকে পাঠিয়ে আমরা ওকে যা বলার বলবো, দলের কিছু নির্দেশ আছে আমরা সেটা
শোকজ শোকজের জবাব সন্তোষজনক না হলে সাসপেন্ড হয়ে যাবে। ফলে এখানে কি আপনারা কি শেষ আলটিমেটাম দেবেন ওকে? দুটো হয়ে গেছে অলরেডি শোকজ, ওকে কি শেষবারের মতো ওকে?
হ্যাঁ সেটা সেটা কালকে পরে যেটা বলবো সেটা কালকেই বলে দেবো, আজকে বলছি না।
সতর্ক করা হবে শেষবারের মতো।
আচ্ছা, ওকে আপনারা ডেকে পাঠাচ্ছেন, ডেকে পাঠা ডেকে পাঠাচ্ছেন।
যেটা ডেকে পাঠাচ্ছি কালকেই এখানে রিসেসে কালকেই এখানে ডেকে পাঠাচ্ছি।
আচ্ছা, না কিছু নির্দেশ দেবেন ওকে?
না, নির্দেশ মানে আমাদের ডাইরেক্টিভ বলতে পারো তো, নির্দেশ বললাম বোধ হয় একটু দুর্বল দুর্বল কথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে শুনতেই হবে যেটা,
আমরা হ্যাঁ ইয়েস, বাধ্যতামূলক,
আদারওয়াইজ মানে বড় পদক্ষেপ।
সেটা পরবর্তীকালে।
আচ্ছা, মানে বাধ্যতামূলক নির্দেশ।